হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি ওয়াটার কালার landscape পেন্টিংয়ের টিউটোরিয়াল। এই ভিডিওতে তোমরা দেখতে পারবে কিভাবে ধাপে ধাপে একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য আঁকা যায়।
প্রথমে আমরা একটি হালকা পেন্সিল স্কেচ তৈরি করে নেব।
এবার আমরা রং করা শুরু করব। আকাশ এবং দিগন্তের জন্য আমি হালকা নীল রং ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা রঙের সাথে মিশিয়ে আরও হালকা শেড তৈরি করতে পারেন। লম্বা স্ট্রোক ব্যবহার করে ধীরে ধীরে আকাশটা রাঙিয়ে নিন। দিগন্তের কাছাকাছি একটু হলুদ বা হালকা সবুজ ছোঁয়া দিতে পারেন।
এরপর রাস্তার জন্য আমি হালকা ধূসর রং ব্যবহার করব।
কৃষ্ণচূড়া গাছের জন্য আমি উজ্জ্বল লাল রং ব্যবহার করছি। ছোট ছোট ব্রাশ স্ট্রোকের মাধ্যমে ফুলগুলোর আকার ফুটিয়ে তুলব। এখন আমরা গাছগুলোর রং করব। পাম গাছগুলোর জন্য বিভিন্ন শেডের সবুজ ব্যবহার করব।
এই হলো আমাদের আজকের water colour landscape painting tutorial. আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে ধাপে ধাপে এই সুন্দর দৃশ্যটি আঁকা যায়। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি পেইন্টিং!